নব্বই টাকা,
থ্রি নাইনটি, একদম তিনশো নব্বই টাকায় এইরকম জাল কাতান। একটু খুলেই দেখাবো আমি পুরো শাড়িটাতে, দেখে নাও এরকম কাজ থাকছে। কত বালুচুরি তোমাদেরকে দেখিয়ে দিই, একটা বটল গ্রিন কালারের মধ্যে একটা কালেকশন দেখাবো, যেটা থাকছে কিন্তু ফুল ডুয়েল টোনের মধ্যে একটা katan silk ওপেন বর্ডার, ঠিক আছে? মানে বেনারসিকে হার মানাবে এইরকম একটা কালেকশন।
মাত্র সাতশো পঁচিশ টাকা,
বিয়ে বাড়ি যে কোনো অকেশন পারপাস জাস্ট পরে নাও। আরো একটা আঁচল পার কন্ট্রাস্ট, সাথে কিন্তু পুরো শাড়িতে ছোট ছোট মিনা রয়েছে বুটার সাথে। এই হচ্ছে অপূর্ব সুন্দর শাড়িটা, লিলেন সিল্ক ডিজিটাল প্রিন্ট। দেখিয়ে দিই কালেকশনটা, ভীষণ সুন্দর। এই হচ্ছে সুন্দর কালেকশনটা, এটা দেখে নাও, আঁচল থাকছে, ফুল বডিটা দেখিয়ে দিই। এই অর্গ্যানজাটা উইথ মিনা, এটা অর্গ্যানজার মধ্যে পাশমিনার একটা ওয়ার্কের মতন কাজ, ঠিক আছে? আঁচলটা দেখে নাও, এই থাকছে। এবং ফুল শাড়িটা তোমাদেরকে দেখাই, এই যে দেখে নাও ফুল শাড়িটা, মাটকা তসর সিল্ক উইথ চেকস। দেখাই শাড়িটা, দেখে নাও। মাত্র নশো টাকা থেকে আমাদের শুরু রয়েছে party wear collection. এরকম লুকে সাজতে চান, এরকম দারুণ দারুণ কালেকশন নিতে চান, হোলসেলে বিজনেস করতে চান, এরকম এত এত party wear collection নিয়ে, তাহলে আজই যোগাযোগ করুন jerry ফ্যাশনের সাথে। এখানটায় দেখো এরকম কিন্তু রাফেল করা রয়েছে নিচের দিকটায়, আর সাথে পুরোটাতে স্টোন মোটিফের কাজ রয়েছে রেডের মধ্যে, খুব সুন্দর এটা। এই দেখো, যারা একটু বেশি কাজ, ভারী কাজ পছন্দ করো, একটা অপূর্ব সুন্দর party wear collection নিয়ে চলে এসেছি। জাস্ট কালেকশনটা কাছ থেকে দেখাও, পুরো মতি আর স্টোনের কাজ রয়েছে, সাথে হাতে একদম সেলাই করা, মানে ফুল হ্যান্ড উইভিং রয়েছে sari. Jerry the story of weavers. তো নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে, আমি মন্তিকা কুন্ডু চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে কলকাতা সিটি অফ জয় চ্যানেলে। সর্বপ্রথম আমাদের jerry ফ্যাশনের ভিডিও, তো চমক তো থাকবেই বন্ধুরা। ফার্স্টে তোমাদেরকে বলে রাখি, অনলাইনের ভাইরাল ট্রেন্ডিং সমস্ত কটনের collection, summer special collection, mul cotton, মল মলমল এবং এছাড়াও যেমন ইন্ডিগো, আজরাক, মধুবনী, সব রকমের কালেকশন তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। এই ডান দিকটায় রয়েছে মাসলিন, মটকা, ঘিচা, পিওরের কালেকশন, পিওর তসর, সবটাই তোমরা পেয়ে যাবে আমাদের কাছে। এবং এই ঘরটা হচ্ছে মেনলি সিল্কের, আমি ওই দিক থেকে তোমাদেরকে দেখাতে বলবো। একদম দেখো সিল্কের কালেকশনে ভরপুর, পৈঠানি সিল্ক, কাঞ্জিভারাম, কোটা, রেপ্লিকা এবং বিভিন্ন ধরনের কালেকশন। যেমন ধরে নাও আমাদের মানে কি বলবো, পশ্চিমবঙ্গ শুধুমাত্র নয়, যত রাজ্য রয়েছে সমস্ত রাজ্যের বিভিন্ন ধরনের সিল্ক নিয়ে কিন্তু আমাদের এই পুরো আউটলেটটা সুসজ্জিত। পিওরের কালেকশন, সেমি কালেকশন সবকিছুই তোমরা পাবে। আর যা থাকবে একদম Santipur এর মধ্যে এরকম সুসজ্জিত একটা প্রতিষ্ঠান, যেখান থেকে তোমরা হোলসেলে শাড়ি পেয়ে যাচ্ছ এবং সাথে কিন্তু নিজেদের পরার জন্য রিটেলেও নিতে পারবে। তো ফার্স্টে আজকে চমক বলেছি যে থাকবে প্রচুর, তো প্রথমেই দেখাবো আমরা জাল কাতান, মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকায়। একদমই ঠিক শুনছো, থ্রি নাইনটি, একদম তিনশো নব্বই টাকায় এইরকম জাল কাতান।
মাত্র তিনশো নব্বই টাকা,
একটু খুলেই দেখাবো আমি পুরো শাড়িটাতে, দেখে নাও এরকম কাজ থাকছে, কতটা সুন্দর রয়েছে। থ্রি নাইনটি অনলি, ঠিক আছে, মাত্র তিনশো নব্বই টাকায়।
এই এত সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ থ্রি নাইনটি অনলি। জাল কাতানের স্টক প্রচুর রয়েছে, জাস্ট এখানে কিছু আমরা শো করে রেখেছি কালার অপশন, মিনিমাম ছটা থেকে দশটা করে কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আমি এই দিকটায় চলে আসবো, দেখাবো বালুচরি। বালুচরি আজকে তোমাদের কত কম দামে দেবো যে ভাবতেই পারবে না। চলো একটা বালুচরি তোমাদেরকে দেখিয়ে দিই, একটা বটল গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি। দেখে নাও, সাড়ে চারশো টাকার মধ্যে এই বালুচরি কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ ফোর ফিফটি। আমি একটা কথা বলি যে বালুচরি মন করে নেবে তোমার চুড়ি। এই এত সুন্দর শাড়িটা পরার পরে একটা আলাদাই ঐতিহ্য থাকবে। আর এটার প্রাইস ফোর ফিফটি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালার অপশন নিয়ে কোনো অসুবিধা হবে না, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, কালো, কোনটা ছেড়ে কোনটা নেবে তোমরাই বলো। প্রচুর কালেকশন। এরপরে দেখো আমরা এটা দেখাই, এই একটা কালেকশন দেখাবো যেটা থাকছে কিন্তু ফুল ডুয়েল টোনের মধ্যে একটা katan silk ওপেন বর্ডার, ঠিক আছে? ওপেন বর্ডার ডুয়েল টোন কালেকশনটা তোমাদেরকে দেখাই। আর দাম থাকছে এটার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঁচিশ টাকা, seven twenty five rupees just কালেকশনটা। মানে বেনারসিকে হার মানাবে এইরকম একটা কালেকশন।
মাত্র সাতশো পঁচিশ টাকা।
বিয়ে বাড়ি, যে কোনো অকেশন পারপাস জাস্ট পরে নাও, দিনের বেলা রাতের বেলা সব সময় পরতে পারবে। পুরো একদম জমজমাটি কাজ করা, প্রাইস থাকছে সেভেন ফিফটি। একদম হোলসেল রেটে তোমাদেরকে শাড়ি দিচ্ছি। যারা রিটেলে নেবে তাদের জন্য কিন্তু আলাদা প্রাইস থাকবে। আমি যা দাম বলছি ফুল হোলসেলের দাম বলছি। এরপরে চলো নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাই। আরো একটা খুব সুন্দর দেখাবো, একটা হচ্ছে katan silk, আঁচল আর পার কন্ট্রাস্টে, ঠিক আছে? ডুয়েল টোন katan silk, আঁচল পার কন্ট্রাস্টে থাকবে এই কালেকশনটা, জাস্ট অনবদ্য সুন্দর। চলো দেখিয়ে দিই। ওয়াও, দেখো ডুয়েল স্টোন রয়েছে।
অসাধারণ,
আর প্রাইসটাও তোমরা, আমি বলে রাখি যেহেতু হোলসেলে আমরা দেবো, সব শাড়ির প্রাইস বলছি না, কারণ বিজনেসের জন্য যেহেতু, তাই পুরো প্রাইস বলে দিলে কিন্তু তোমাদেরই অসুবিধা হবে, সবাই জেনে যাবে, নিজেদেরই কিন্তু বিজনেস করতে তোমাদের প্রবলেম হতে পারে। নেক্সট আরো একটা আঁচল পার কন্ট্রাস্ট, সাথে কিন্তু পুরো শাড়িতে ছোট ছোট মিনা রয়েছে বুটার সাথে। এই হচ্ছে অপূর্ব সুন্দর শাড়িটা, কাতান মিনা সিল্ক, যেটার এটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এটার প্রাইস রেঞ্জটাও অ্যাভারেজ হাজারের মধ্যে চলে আসবে, ওয়ান থাউজেন্ডের মধ্যে চলে আসবে। ওয়াও কালেকশন, কালারটাই হচ্ছে অপূর্ব সুন্দর। এই কালারটা এত ডিমান্ডিং একটা কালার, এত ভাইরাল একটা কালার যে ভাবাই যাবে না। এটাও হোলসেল প্রাইসে মোটামুটি নশোর মধ্যে চলে আসবে, নাইন হান্ড্রেডের মধ্যে হোলসেল প্রাইসে তোমরা এটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও, একদম একটা অপূর্ব কালার, পুরো চোখ যাবেই, তুমি এটা পরলে তোমার দিকে একটু চোখ কিন্তু ফিরবেই মানুষের একদম। নেক্সট দেখাবো আমরা, দেখাবো linen silk with digital print. Okay, linen silk digital print দেখিয়ে দিই কালেকশনটা, ভীষণ সুন্দর। এই হচ্ছে সুন্দর কালেকশনটা, দেখে নাও, ফুল ফ্লোরাল প্রিন্ট রয়েছে, থ্রি থার্টিতে পেয়ে যাচ্ছ তিনশো তিরিশ টাকার মধ্যে। প্রচুর কালেকশন, হিউজ স্টক দেখাবো আমরা। কাঞ্জিভারাম উইথ হচ্ছে থাকছে ইক্কাত, ঠিক আছে? কাঞ্জিভারাম সিল্ক উইথ ইক্কাত, আঁচল পার কন্ট্রাস্ট, সাথে রয়েছে ডুয়েলিশ স্টোন। চলো শাড়িটা দেখাই। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখো সব শাড়িতে ব্লাউজ পিস থাকবে, আমরা তো ব্লাউজ পিস দেখাতে পারি না সবটাই, এবং কালার অপশন অবশ্যই অ্যাভেলেবেল। পুরো শাড়িটাতে থাকছে এরকম সুন্দর কাজ, আর এই সুন্দর শাড়িটাও তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি এগারোশো থেকে বারোশোর মধ্যে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখাবো, সব শাড়ির বলেছি আমি এক্স্যাক্ট প্রাইস বলতে পারছি না, কারণ একটাই, এখান থেকে নিয়ে সবাই বিজনেস করবে, হোলসেল দামে তোমরা পাবে। এছাড়াও আমরা রিটেল করে করে থাকি। আমাদের jerry র যে নাম্বারটা দেওয়া রয়েছে স্ক্রিনে, সেখানে হোয়াটসঅ্যাপ করো, ভিডিও কলিং এর অপশন অ্যাভেলেবেল রয়েছে। এবং আমাদের যে কন্ট্যাক্ট ডিটেলসটা বা অ্যাড্রেসটা আমি তোমাদেরকে বলে দিই, তোমরা Sealdah to Shantipur local train ধরবে, santipur স্টেশনে নেমে বলবে এই বিশ্বসুখ পল্লী যাবো এসবিআই ব্যাংকের কাছে, তাহলেই হবে। এছাড়াও ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করো, আমরা গাইড করে দেবো। এটা পিওর katan silk, পিওর জাল কাতান উইথ মিনা, আর এটা মোটামুটি প্রাইস হাজারের মধ্যেই পেয়ে যাচ্ছ। হোলসেল প্রাইস কিন্তু বলছি হাজারের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশন, এটা তো সিল্কের ঘর দেখালাম, আমরা কিছু মাসলিন তোমাদেরকে দেখাই। নতুন নতুন কিছু মাসলিন স্টক হয়েছে আমাদের এখানে, দেখে নাও, হিউজ মাসলিনের স্টক রয়েছে। আমি একটা তোমাদের খুলে দেখিয়ে দিই, এই কালেকশনটা খুলে দেখাই, খুব সুন্দর। আর মাসলিন আমাদের কাছে মোটামুটি হাজার থেকে শুরু হবে আপ টু দেড় হাজার, দু হাজার, আড়াই হাজারের মধ্যে প্রচুর ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ। এই হচ্ছে মাসলিনের এই ভ্যারাইটিটা দেখে নাও। আচ্ছা এটা কিন্তু ব্রোকেট ব্লাউজ পিস থাকবে, আর এই হচ্ছে ফুল মিনাকারি মাসলিনটা, যেটার প্রাইস মোটামুটি এটা কিন্তু বারোশোর মধ্যে চলে আসছে, ঠিক আছে, ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছ। এখানে ওই যে বললাম মটকা, তসর, ঘিচা, pure mercerised cotton, Assam khadi, everything তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট সিল্কের ঘরটা আমি ঘুরে দেখালাম। তো বন্ধুরা কিছু সিল্কের কালেকশন তো তোমাদেরকে দেখালাম, এবার পুজোর আগে তো পার্টি ওয়্যার কালেকশনও সবার চাই, তো পার্টি ওয়্যার কিছু কালেকশন তোমাদেরকে দেখাবো, একদম হাটকে সারা santipur খুঁজলেও পাবে না সেরকম কিছু কালেকশন তোমাদেরকে দেখাবো। ফার্স্টেই আমরা দেখাই একটু অর্গ্যানজা, তারপরে party wear, sequence, Jimmy Choo, Vichitra, সেরকম বিভিন্ন কালেকশন তোমাদেরকে দেখাবো। এটা দেখে নাও, আঁচল থাকছে, ফুল বডিটা দেখিয়ে দিই এই অর্গ্যানজাটা উইথ মিনা, আর এটা মোটামুটি তোমরা পেয়ে যাচ্ছ বারোশোর মধ্যে, ঠিক আছে, বারোশোর মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাবো আমরা খাড্ডি পাশমিনার একটা ভ্যারাইটি, সরি এটা অর্গ্যানজার মধ্যে পাশমিনার একটা ওয়ার্কের মতন কাজ, ঠিক আছে। আঁচলটা দেখে নাও, এই থাকছে, এবং ফুল শাড়িটা তোমাদেরকে দেখাই, এই যে দেখে নাও ফুল শাড়িটা, খুব সুন্দর কাজ করা, পুরো শাড়িটাতে এরকম মিনাকারি, আর এটাও মোটামুটি ওরকম বারোশোর মধ্যে চলে আসছে। আচ্ছা এটা দেখাবো আমরা একটা হচ্ছে মটকা সিল্কের মধ্যে, মটকা তসর সিল্ক, হ্যাঁ মটকা তসর সিল্ক উইথ চেকস। দেখাই শাড়িটা, দেখে নাও, এই হচ্ছে ফুল আঁচল, পুরো শাড়িটাতে এরকম ইক্কাত বা হচ্ছে কি বলবো এরকম টেম্পল মোটিভের কাজ রয়েছে। আর এই শাড়িটার প্রাইসটা মোটামুটি পেয়ে যাচ্ছ তোমরা ওয়ান থাউজেন্ডের মধ্যেই, ঠিক আছে। নেক্সট দেখাবো নেক্সট কালেকশন, পার্টি ওয়্যার বলেছি, একটা পিচ শেডের মধ্যে, এগুলো খুলছি না আমরা, খোলা যাবে না। এইখানটায় দেখো এরকম কিন্তু রাফেল করা রয়েছে নিচের দিকটায়, আর সাথে পুরোটাতে স্টোন মোটিফের কাজ রয়েছে। অন্য একটা শাড়ি খুলে তোমাদেরকে দেখাই, এইটা খুলে দেখাই, রেডের মধ্যে খুব সুন্দর এটা, এই দেখো যারা একটু বেশি কাজ, ভারী কাজ পছন্দ করো তাদের জন্য এই শাড়িগুলো খুব সুন্দর। দেখো পুরো শাড়িতে কাজ, সম্পূর্ণ শাড়িতে এরকম কাজ থাকবে, পুরো স্টোন মোটিভ আর সাথে কিন্তু এরকম কাজ। এটা জর্জেট শিফন মেটেরিয়ালটা থাকবে। আরো প্রচুর প্রচুর স্টক দেখে নাও একটুখানি। হিউজ পার্টি ওয়্যার কালেকশন এখানটা রয়েছে, হিউজ স্টক রয়েছে, স্টক নিয়ে কোনো অসুবিধা হবে না। একটা অপূর্ব সুন্দর পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। জাস্ট কালেকশনটা কাছ থেকে দেখাও, পুরো মতি আর স্টোনের কাজ রয়েছে, সাথে হাতে একদম সেলাই করা, মানে ফুল হ্যান্ড উইভিং রয়েছে শাড়িটাতে। অপূর্ব সুন্দর। এগুলো মোটামুটি পনেরোশো থেকে দু হাজারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এক্সাক্ট প্রাইস কিন্তু বলতে পারছি না, বারবার বলছি। দেখে নাও এই শাড়িটা, এটাও ভীষণ ডিমান্ডিং, ভীষণ ভাইরাল। এই থাকছে কিন্তু মতি দেওয়া এবং এটার প্রাইস রেঞ্জও মোটামুটি হাজারেরও মধ্যে, মানে নশোর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা থাকছে এটা কন্ট্রাস্ট বিপি, খুব সুন্দর রয়েছে কিন্তু। নেক্সট দেখাবো এটা ফ্রেন্ডলি না ফ্রেন্ডলি কি যেন একদম এই কালেকশন। আর এই যে মতি থাকছে টিস্যুর মধ্যে এটা থাকছে। নেক্সট দেখাবো আমরা আরো একটা দারুণ কালেকশন। এই হচ্ছে কালেকশনটা, অপূর্ব সুন্দর একটা কালেকশন, জাস্ট ওয়াও। এই যে জাস্ট ওয়াও কালেকশন, এটাও খুব সুন্দর, খুব সুন্দর। পার্টি ওয়্যার প্রচুর কালেকশন রয়েছে। আর একটা জিনিস, অনেকে ভাবে পার্টি ওয়্যার কালেকশন মানে স্টোন, বাট এটা কিন্তু তার একদম বিপরীত। এখানে কিন্তু কোনো স্টোনের কাজই নেই, পুরোটা কিন্তু গোল্ডেন জারির কাজ, পুরো শাড়িটা খুব সুন্দর, মানে স্টোন উঠে যাওয়ার কোনো ভয় নেই, পুরোটাই কিন্তু গোল্ডেন জারির কাজ, সাথে একটা পার্টি ওয়্যার লুকও দিচ্ছে, খুব সুন্দর। Huge stock, huge collection, party ওয়্যারের একদম খাজানা। মাত্র নশো টাকা থেকে শুরু করে মোটামুটি দু হাজার, পঁচিশশো, তিন হাজারের মধ্যেই প্রচুর তোমরা এরকম দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছ, যেগুলো থাকবে কিন্তু পুরো একদম সিকোয়েন্সের মধ্যে বা পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে। তো আর দেরি কিসের, স্ক্রিনে নাম্বার দেওয়া রইলো, হোয়াটসঅ্যাপ করো, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে বুকিং করো। আমাদের jerry ফ্যাশন থেকে যারা বিজনেস করতে চাইছো হোলসেলে অনেক কম দামে তোমরা পেয়ে যাচ্ছ। তাঁতের শাড়ি থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম, মল কটন, সুতির শাড়ি এবং সিল্কের তো প্রচুর ভ্যারাইটি সবই পাবে। ট্রেন্ডিং ভাইরাল কালেকশন এবং সব থেকে আনকমন হাটকে কালেকশন যদি তুমি নিতে চাও, যদি তুমি ব্যবসা করতে চাও, তাহলে আজই যোগাযোগ করো jerry ফ্যাশনের সাথে।